শিক্ষক জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। ভালো মানুষ হতে গেলে আদর্শ শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ একান্ত জরুরি। কর্মজীবনের একদম দ্বার প্রান্তে এসে যখন অবুঝ ছাত্রছাত্রীরা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আরও একবার আকুতি করে, আমাদের ছেড়ে যাবেন না স্যার, তখন সরকারি নিয়মের বেড়াজালে আবদ্ধ শিক্ষককে বড় অসহায় মনে হয়। আজ উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরণীপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার বিশ্বাস মহাশয় তার 40 বছরের শিক্ষক জীবন অতিবাহিত করে অবসর জীবনে প্রবেশ করলেন। ছোট ছোট ছাত্রী ছাত্রীরা যখন বুঝতে পেরেছিল তাদের প্রিয় হেড স্যার কাল থেকে আর স্কুলে আসবেন না, তখন তারা হেড স্যারের কাছে মিনতি করে বলেছিল, স্যার আমাদের ছেড়ে যাবেন না। ভারাক্রান্ত হৃদয়ে তখন MS news Bangla চ্যানেলকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শিক্ষারত্ন পুরস্কারে সম্মানিত শিক্ষক অসীম কুমার বিশ্বাস কি জানালেন, চলুন শুনি।
হ্যাঁ, বিদায় সংবর্ধনা এটা হচ্ছে সরকারি নিয়মে। সরকারি হয়তো আমার 60 বছর বয়স হয়ে গেছে, এই জন্য বিদায় সংবর্ধনা দিচ্ছে, কিন্তু শিক্ষকের কখনো বিদায় সংবর্ধনা হয় না। শিক্ষক সে তার শিক্ষকতার পরেও, শেষ করার পরেও সে দেখা যাচ্ছে শিক্ষা নিয়ে সে বিভিন্ন গবেষণা করে। তো সেই সুযোগ আমরা পেয়েছি। বিশেষ আমরা সারা বাংলা জুড়ে বিভিন্ন কর্মশালা করি, বা শিক্ষা কীভাবে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যায় সেই জন্য আমরা এগিয়ে আছি। আর আমার দীর্ঘ যে শিক্ষকতা জীবনে আমার বাড়ি ছিল একদম বাংলাদেশের ধারে নিত্যানন্দকাটি গ্রামে। সেখান থেকে কোনো কলেজ হাই স্কুল 12 ক্লাসে ছিল না, কষ্ট করে পড়তে হয়েছে। গোবরডাঙ্গা খাটোরা হাই স্কুলে 12 ক্লাস পাস করেছি, গোবরডাঙ্গা কলেজ থেকে বিকম পাস করেছি, তারপর বাণীপুর জেবিটি কলেজ থেকে ডিএলএড বিএড যেটা আমাদের তখন ছিল সে তখন করেছি। করার পরে আমি চাকরি পেয়েছি প্রথমে এই অঞ্চলে, এই অঞ্চল বলতে গোবিন্দপুর অঞ্চলে পোলতা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয় 6/4/84 সালে আমি ওখানে যোগদান করি। 2 বছর চাকরি করার পরে আমার বাড়ির পাশে নিত্যানন্দকাটি নদী, সোনাই নদীর ওপারে আপনার হচ্ছে চিতুড়ি দক্ষিণপাড়া স্কুলে, ওখানে শিক্ষকতা করি। ওখানে শিক্ষকতা করে 1997 সালে আমি প্রধান শিক্ষক হই। তারপরে এখানে চলে আসি 2002 সালে। 2002 সাল থেকে 2024 সাল এটা একটা প্রত্যন্ত এলাকা। যখন আসি তখন অনেকেই বলেছিল যে একটা সংখ্যালঘু এলাকায়, এবং সেই সময় যে সামাজিক পরিস্থিতি ছিল খুব ভয়ঙ্কর সামাজিক পরিস্থিতি, অনেকে ভয় দেখিয়েছিল। কিন্তু এখানে এসে বিশেষ করে যে গরিব শ্রেণী, সংখ্যালঘু পিছিয়ে পড়া শ্রেণী, তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং এখানে একটা পশ্চিমবাংলার একটা মডেল স্কুল তৈরি করতে পেরেছি। তার জন্য আমরা নির্মল বিদ্যালয় শিশুমিত্র পুরস্কারও পেয়েছি এবং আমি নিজে শিক্ষারত্ন পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠান হয়েছে 2019 সালে। যাক, এনাদের যে সহযোগিতা ছিল, যে পিছিয়ে পড়া বর্গ, আজকে আমার যে যারা পড়াশুনো করেছে বিভিন্ন জীবনে বিভিন্ন তারা কাজকর্ম করছে, সরকারি চাকরি করছে, বিভিন্ন জায়গায় তারা এ করছে। আজকে যে অবসরের দিনে তারা এসছে, আমি খুব আনন্দিত। আর আগামী দিনে যে আমার যে অবসর হয়েছে, আমি যতগুলো পেয়েছি প্রতিটি ট্রাস্ট অফ ইন্ডিয়া, ডক্টর অমর্ত্য সেনের সঙ্গে আমরা যে যুক্ত আছি শিক্ষা আলোচনা, সেখানে ব্যাপ্তি অনেক, মানে শিক্ষা নিয়ে যে গবেষণা হচ্ছে সেই গবেষণা নিয়ে থাকবো। এবং আমি আমার অবসরটা মনে করছি না যে আরও আমি সময় পাবো, সেখানে সারা পশ্চিমবাংলা মিলে আমি দিতে পারবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।
MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।